বলিউড অ্যাক্ট্রেসদের মতন ঠিক এরকম চুল সবাই চান তো, বিভিন্ন রকম বলিউড অ্যাক্ট্রেস সেলিব্রিটি তাদের মতন, ঠিক আছে?
হ্যাঁ,
তো আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন একদম সেম, একদম হোলসেল প্রাইসে, একদম বাজেট ফ্রেন্ডলি, মার্কেটে একদম সেম কোয়ালিটি।
আচ্ছা, মানে ওরকমই ওই সেম কোয়ালিটির।
আপনারা যেটা দেখে ডিজায়ার করেন যে একদম আমার যদি এরকম একটা চুল হতো, ওদের তো কারোরই নিজস্ব চুল নয়।
হ্যাঁ,
আপনারা যেরকম, আমরা যেরকম সাধারণ মানুষ, তারাও সাধারণ মানুষ, তাদেরও চুলগুলো পড়ে, তাদেরও হেয়ার ফল হয়, তাদেরও অনেক ছোট ছোট চুল থাকে।
আচ্ছা,
তো তারা কি করে, এরকম ধরনের হেয়ার প্যাচ একদম জাস্ট দু থেকে তিন সেকেন্ড ফাট করে আপনি লাগিয়ে নিন, লাগিয়ে নিয়ে কিন্তু রেডি হয়ে যেতে পারবেন। একদম হোলসেল রেটে মার্কেটের থেকে তিন গুণ কম দামে আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং আপনার চুল কিন্তু একদম হয়ে যাবে অ্যাক্ট্রেসদের মতো। আচ্ছা, যারাই আমার কাছ থেকে ভিডিওটি দেখে পারচেস করবে, তিন হাজার টাকা মিনিমাম পারচেস করলে কিন্তু এই চার্জেবল ইলেকট্রিক জুসার, এটা খুব ট্রেন্ডি মার্কেটে দেখতেই পাও, এগুলো সবাই দেখায় এখন, এটা কিন্তু আমি ফ্রি দিচ্ছি অ্যাজ একদম একদম as a token of love.
হ্যাঁ হ্যাঁ, বা এটা ফ্রিতে দিয়ে দেবে?
তোমরা ভালোবাসা দিয়েছো, শেয়ার করেছো, অনেক শেয়ার তো করতেই হবে, তার সাথে যারা পারচেস করছে একদম পেয়ে যাবে এটা ফ্রি, একদম ফ্রি।
বেশ,
যারা হেয়ার এক্সটেনশন শিখতে চাও, আমার কাছে কিন্তু সার্টিফাইড কোর্স করানো হয়, যাতে তোমরা শেখার পরে ঘরে বসেই কিন্তু খুব সহজেই অনেক টাকা রোজগার করতে পারবে এবং স্বাবলম্বী হতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা চাও কোর্স করতে, সার্টিফাইড কোর্স, কোর্স রিলেটেড যা প্রোডাক্ট লাগবে সব আমার কাছেই তোমরা পেয়ে যাবে, এক ছাদের তলায় সব পেয়ে যাবে।
আচ্ছা।
যারা প্রোডাক্ট কিনতে চাও তারাও আমার কাছে যোগাযোগ করবে এবং যারা হোলসেলে কিনতে চাও তারাও আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ এবং কল করে যে কোনো মাধ্যমেই আমি আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আর তাছাড়া তোমার তো বোধহয় হোম ডেলিভারি মানে।
একদম home delivery all over India, world wide, যেখান থেকে আপনারা চান ঘরে বসেই অর্ডার করতে পারেন, প্রোডাক্ট সব কিছু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। নমস্কার, আমি পায়েল সাহা, চলে এলাম Kolkata city of joy page থেকে আমার প্রথম ভিডিওটি নিয়ে, আমার পেজ পিঙ্ক ব্লোর তরফ থেকে।
বেশ দিদি, তোমরা আহ, মানে কি কিসের কিসের ওপর ডিল করো, মানে তোমার কাছে এক্স্যাক্টলি কি কি টাইপের প্রোডাক্ট আছে?
আমার কাছে সমস্ত রকমের human extension, human hair patch, human hair wig সব কিছু, এবং নন হিউম্যান হেয়ার, যেটা তোমাদের কাছে খুব বাজেট ফ্রেন্ডলি হয়ে যাবে।
আচ্ছা, মানে তোমার কাছে হেয়ারের এ টু জেড সলিউশন পেয়ে যাবে।
A to Z, even men and women both সবার পাবেন।
আচ্ছা, ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই পাবে।
হ্যাঁ, এবং অনেক কম দামে পাবেন, যেটা তোমরা আশাও করতে পারবে না, এতটাই কম দামে পাবে।
আচ্ছা, মার্কেটের থেকে অনেক সস্তা বলছো।
হ্যাঁ, তিন থেকে চার গুণ সস্তায় পেয়ে যাবে।
বাহ, দারুণ। তাহলে আমরা ফার্স্ট যেটা জেনে নেব যে দর্শকরা যারা তোমার থেকে কিনতে চাইবে কোনো জিনিস, তারা কিভাবে তোমার কাছে রিচ আউট করবে বা মানে কি কিভাবে তুমি মানে ডেলিভার করো জিনিসগুলোকে।
হুম হুম আমাদের ডেলিভারিটা বেসিক্যালি অনলাইন হয়, যেটা এখন অনলাইন সব থেকে পপুলার মাধ্যম।
আচ্ছা, হ্যাঁ একদম।
তোমরা যেখানেই থাকো না কেন, দেশে বিদেশে, আমাদের অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে ইভেন আমেরিকা, কানাডা, ইউকে, এই সব জায়গাতেই আমাদের পার্সেল যায়।
আচ্ছা,
এবার তোমরা অনলাইনে প্রোডাক্ট দেখতে পারো, আমার পেজ আছে যেটা পিঙ্ক ব্লু, সেখানে তোমরা আসতে পারো। ওখানে আমি মাঝে মাঝে লাইভ আসি, কারণ তোমরা যাতে আমার সঙ্গে কানেক্ট করতে পারো, তাতে তোমরা প্রোডাক্টটা নিয়ে কোনো কোয়ারি থাকলে জিজ্ঞাসা করতে পারো।
একদম একদম।
ওই সময় আমি তোমাদের লাইভ ভিডিওতে আমি পড়ে পড়েও প্রোডাক্টসগুলো দেখিয়ে দিই। তো তোমরা এবার সমস্ত কিছু দেখে বুঝে অনলাইনে বাড়ি বসে অর্ডার করতে পারো, এবং ইভেন তোমাদের যা প্রবলেম আছে আমাকে দেখিয়ে তোমরা সলিউশন পেয়ে যেতে পারো খুব ইজিভাবে।
আচ্ছা, ওকে, হুম। বেশ, তার মানে যারা কিনতে চাইবে ভারতে হোক ভারতের বাইরে হোক যে কোনো জায়গায় তোমার থেকে direct.
হুম, একদম একদম all over India and world wide service provide করা হয়। বাড়ি বসেই পরে নিতে পারবেন প্যাচ এবং এক্সটেনশনস।
বেশ বেশ, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে আমরা আজকে প্রোডাক্টগুলো দেখা শুরু করি।
নিশ্চয়ই নিশ্চয়ই, একদম। তো আজকে আমরা শুরু করছি আমাদের প্রথম প্রোডাক্ট দিয়ে, যেটা হলো গিয়ে উইগস।
হ্যাঁ। আচ্ছা।
এবং উইগসটা খুব প্রয়োজনীয় জিনিস, কারণ এখন মাথায় চুলের অভাব।
হুম। চুলের সমস্যা অনেকেরই দেখা যায়।
হ্যাঁ একদম। এবার আপনাদের খুব সহজ পদ্ধতিতে এটা পরে নিতে পারবেন।
হ্যাঁ।
আমি আপনাদেরকে একটা ডেমো পরে দেখিয়ে দিচ্ছি, এবং অন্যান্য অনেক রকমের কাটিং ভ্যারাইটি অফ সাইজেস সব কিছুতে আপনারা পেয়ে যাবেন, এবং হিউম্যান নন হিউম্যান দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
একটা উইগনেট খুব ম্যান্ডেটারি নয়, নাও চাইলে লাগাতে পারেন। ছোট চুল বা যাদের মাথায় চুল নেই তারা নাও লাগাতে পারেন।
হ্যাঁ।
আমার যেহেতু বড় চুল আমি লাগিয়ে নিলাম যাতে আমার কমফোর্টেবল ফিল হয়।
হ্যাঁ।
এটা খুব রিজনেবল, মানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ। আচ্ছা।
এবং এই যে উইগটা দেখতে পাচ্ছেন, এটা এরকম জাস্ট টুপির মতো আপনাকে পরে নিতে হয়, আর আপনাকে কিছু করতে হবে না।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
আপনার জায়গাটা বুঝে আপনি পরে নেবেন।
আচ্ছা।
ঠিক যেভাবে আমি পরছি দেখুন, এইভাবে জাস্ট ঘুরিয়ে আমি জাস্ট জিনিসটাকে আমার যে চুলটা পেছনে আছে এটাকে ভরে দিলাম।
হ্যাঁ। হুম।
টুপি এরকম আমরা পরি, এবং খুব একদম আরামদায়ক, কারণ পুরো নেটের ওপর বানানো হয়, তো গরমও লাগে না।
হুম। আচ্ছা। আচ্ছা।
ইভেন এবারে পরে নেওয়ার পরে আপনাকে আপনার পজিশন মতো এটাকে সেট করে নিতে হবে। আমি
আচ্ছা।
যেভাবে পরছি আপনি সেভাবেও পরতে পারেন। আপনার যদি মনে হয় আমি মাঝখানে দিয়ে বা একটু ফ্রিঞ্জেস কাটিং করে পরবো, আপনি সেভাবেও পরতে পারেন।
হ্যাঁ।
এই যে আমি ভীষণ কমফোর্টেবল, পরে বুঝতেই পারবেন না।
বেশ বেশ, এমনি কমফোর্টেবল তো একদম।
ইভেন আপনার যেরকমই চুল হোক না কেন এটা পরে নেবেন, ইনস্ট্যান্ট আপনি রেডি হয়ে যাবেন একদম, মানে ইনস্ট্যান্ট রেডি, কোথাও যাওয়ার হবে একদম রেডি হয়ে শুধু পরে চলে যাবেন।
বাহ, দারুণ। বেশ। আচ্ছা আচ্ছা দিদি, এগুলোর দাম মোটামুটি কিরকম পড়ছে?
এইগুলো আপনার তেরোশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা, অনেকটাই কম।
এত কমে? মানে এটা মার্কেটে দাম কি আছে এগুলোর?
এবং মার্কেটে এটা তিন থেকে চার হাজার টাকার কমে কেউ বিক্রি করে না।
তো
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আপনি যদি বলেন আমাকে এই ধরনের হেয়ার স্টাইল বানিয়ে দাও, কাটিং বানিয়ে দাও, সব কিছু কিন্তু আমরা করে দিতে পারবো।
আচ্ছা। বেশ।
ইভেন আপনি যাই বলবেন সব সব একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
বেশ বেশ, মানে তোমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং বলেই তোমরা এতটা সস্তায় দিতে পারছো।
হ্যাঁ, প্রচণ্ড সস্তায় দিতে পারছি। এবং যদি কেউ ব্যবসা করতে চাও আমার থেকে নিয়ে, অনেকেই করে, হ্যাঁ সেটা আমি বলতে পারবো না কারা করে কি করে, কিন্তু অনেকেই করে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনারা চাইলে ব্যবসাও করতে পারেন, তাদের জন্য রেট আরও কমে যাবে। সেটার জন্য আমাকে যোগাযোগ করতে হবে ফর বিজনেস।
আচ্ছা।
এবং মিনিমাম অ্যামাউন্ট অ্যাটলিস্ট আপনাকে পাঁচ হাজার টাকা রাখতে হবে ব্যবসা করার জন্য। তার কমে প্রোডাক্ট নিয়ে আপনি নিজেই পারবেন না, কারণ এতই হিউজ ভ্যারিয়েন্স আছে না, আপনার এমনি পাঁচ হাজার টাকা ক্রস হয়ে যাবে।
বেশ বেশ বেশ। হ্যাঁ। বেশ বেশ, তো দিদি এইটার কি আরো অন্যান্য মানে ডিজাইন রয়েছে?
প্রচুর ভ্যারাইটি, হ্যাঁ প্রচুর ডিজাইনস আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, সব তো পরে দেখানো সম্ভব না, একটা দেখালাম, বাকিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না। বেশ বেশ।
দেখুন যদি কেউ চায় একটু ফাঙ্কি লুক করতে, এই দেখুন কালার্সের মধ্যে আছে, ছোটোর মধ্যে।
হ্যাঁ। বাহ। বাহ।
এটা কিন্তু আপনার খুব ট্রেন্ডি, এখন সিনেমাতে, অনেক সিনেমাতে এই হেয়ার স্টাইলটা হচ্ছে, ঠিক আছে।
বাহ। হ্যাঁ।
এটা পেপার আছে, আচ্ছা এই জিনিসটা হচ্ছে, ঠিক আছে। এইটা একটা ভ্যারাইটি আছে, আপনি দেখতে পারেন।
হুম। হুম।
আচ্ছা কালার যদি কারোর থাকে একটুখানি ব্রাউনিশ, সবার তো ব্ল্যাক হেয়ার হয় না, বা খুব ফেয়ার স্কিন টোন আছেন, কালার করতে চাইছেন কিন্তু করতে পারছেন না হেয়ারের সমস্যার জন্য, একদম কালার রেডি আছে, পরে নিন, রেডি হয়ে যাবেন।
হুম। হুম। আচ্ছা। বাহ।
এবং লেয়ার কাট হয়, সিথেওয়ালা হয়, সিঁদুর পরতে চাইলে সিথেওয়ালা বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এই আপনার এগুলো যতক্ষণ না পরে আপনি দেখবেন ততক্ষণ লুকসটা খুলবে না, বাট আমি আপনাদেরকে ধরেই দেখাচ্ছি, আপনারা যখন নেবেন আমাকে বলবেন, আমি আপনাদেরকে সমস্ত স্টাইল বগেরা দেখিয়ে দেবো, ঠিক আছে?
বেশ। ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও আরও আছে বিভিন্ন রকমের। ধরুন কারোর মনে হলো একটু ছোট নেব, স্টেপ কাটিং, দেখুন কাটিং রেডি আছে, পার্লারে যেতে হবে না চুল কাটতে, একদম রেডি করা আছে।
হুম হুম হুম। বাহ।
দেখুন ছোটোর মধ্যে স্টেপ কাটিং, এরকম বিভিন্ন রকমের কাটিংয়ের ওপর আপনারা পেয়ে যাবেন।
বাহ।
বললে আমরা কাটিং পার্সোনালি করেও দিই, কাস্টমাইজ করে দিই।
আচ্ছা।
এবার আসছি আপনাদেরকে হিউম্যান হেয়ারের এবং নন হিউম্যান হেয়ার দুটোর মধ্যেই আমি আপনাদেরকে উইগস দেখিয়ে দেবো, দুটোতেই আপনি পাবেন।
আচ্ছা, মানে এগুলো হিউম্যান নন হিউম্যান দুটোতেই হয়, যার যেটা বাজেট সে অনুযায়ী নিতে পারবে।
বাজেট আপনার যদি এখন মনে হয় আমি আমার বোল্ডনেসটা লাইফ টাইম, আমি এই আমার হেয়ার আর হয়তো আসবে না, বা অ্যালোপেশিয়া পেশেন্ট, অনেক কেমো পেশেন্ট আছে, আপনারা আপনাদের প্রয়োজন বুঝে, ঠিক আছে, সারা জীবন ব্যবহার করতে হলে আমি প্রেফার করি হিউম্যানটা নিয়ে নেবেন, কারণ আপনাকে বারবার কিনতে হবে না।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম
আর যদি মনে হয় না আমি পারপাসলি ইউজ করবো, সেক্ষেত্রে আপনি নন হিউম্যানটা নিয়ে আরামসে অনেক বছর চালাতে পারবেন।
হুম।
খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট হয় এগুলো, কিন্তু সিনথেটিক নয়।
আচ্ছা।
অনেকে ভাবে যে সিনথেটিক, কিন্তু সিনথেটিক আর এটার মধ্যে অনেক পার্থক্য আছে। এটা হলো ইম্পোর্টেড সিল্ক থ্রেড দিয়ে বানানো হয়, যেটা আমরা নিজস্ব ইম্পোর্ট করে এনে প্রোডাক্টগুলো বানাই, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, ওকে।
আপনি দেখলেই বুঝতে পারবেন এটা নন হিউম্যান, কিন্তু আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ।
এবং এটার দামটা একটু বেশি। এটা হচ্ছে আপনি দেখুন ভালো করে, আপনি এগুলো হয়তো সচরাচর এই ধরনের উইগসগুলো মার্কেটে যেটা আপনার অনেকে আঠেরো হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজারে বিক্রি করে, আমি যে দামে দেবো সেই দামে আপনি বিশ্বাস করতে পারবেন না, এতটাই কম দামে দেবো, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
এবং এটা আপনি চাইলে ধরুন এখানে শিখে আছে, এখানে আপনার এখানেও স্ক্যাল্প দেখতে পাবেন, ঠিক আছে, এখানেও আপনি স্ক্যাল্প দেখতে পাবেন।
হুম। বাহ।
এবং আপনার এটা পুরো মনে হবে আপনি মানুষের মতোই, আপনার পুরো চুলটা একদম নর্মাল, নিজের চুল, বুঝতেই পারবেন না উইগস আছে।
বাহ।
এরকমই বিভিন্ন কালার্স আছে। আপনি যদি মনে করেন না আমি হাইলাইটস করবো, হাইলাইটস পাবেন। যদি বলেন আমি অমব্রে করবো, অমব্রে পাবেন।
হুম হুম
যেমন ধরুন একটা অমব্রে দেখাচ্ছি আমি এই জিনিসের ওপরেই, এটা হলো কি অমব্রে, যেটা এখন খুব ট্রেন্ডি, খুব ট্রেন্ডি, যেটা ওপরে নিজের কালারটা থাকে নিচে, বা আইলেজ কালারও অনেকে বলে।
হুম। আচ্ছা। হুম।
এটাও দেখুন আপনি স্ক্যাল্পটা দেখলে বুঝতে পারবেন একদম ন্যাচারাল, ঠিক আছে, একদম ন্যাচারাল।
আচ্ছা। বাহ, দারুণ।
ইভেন নিচেরটাও পুরো হিউম্যান হেয়ার ভাবে, এবং এগুলো সব হাতে কাজ হয়, এগুলো আপনি কিন্তু কোথাও গেলে কেউ বানিয়ে দিতেও পারবে না, একমাত্র আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নন হিউম্যানে হিউম্যান প্যাচের মধ্যে সব বানানো, একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা। আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে। হুম
বুঝতেই পারবেন না যে এগুলো কিভাবে কিভাবে তৈরি হচ্ছে, মানে বোঝাটাই অনেক বড় ব্যাপার।
হুম হুম হুম। বেশ।
নেক্সট এবার দেখতে পাবেন এইটা হলো আপনাদের হেয়ার ব্যান্ড, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এবারে কি হচ্ছে, আপনাদের অনেক সময় মনে হয় যে একটু সামনে চুলটা কাটি, ঠিক আছে, কাটতে হবে না, একদম হেয়ার ব্যান্ডটা পরে নেবেন, এইভাবে পরে নেবেন, পরে একদম রেডি, ঠিক আছে, একদম রেডি।
হুম। আচ্ছা। ওকে।
আপনি বাচ্চাদের পরাতে পারেন, নিজে যদি হেয়ার কাট করার শখ থাকে নিজে এরকম হেয়ার কাট করতে পারেন।
হুম।
ইভেন ফোরহেডটাও আপনার কভার হয়ে যায়, বিগ ফোরহেড প্রবলেম যাদের আছে তারা অনেকে নেয়, ঠিক আছে, খুব সুন্দর লাগে দেখতে।
আচ্ছা। আচ্ছা।
আপনি যদি একটু, আমি এখন আপনাদেরকে এলোমেলো করে পরে দেখাচ্ছি, আপনারা বুঝে নিন, মানে এতটা এই এখন আমি যেভাবে পরে দেখাচ্ছি আশা করি তাতেও ভালোই লাগছে।
হুম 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 হুম।
আপনি যদি মানে সুন্দর করে একটুখানি আঁচড়ে ফাঁচড়ে পরেন আরও সুন্দর লাগবে, ঠিক আছে।
হুম। বেশ বেশ।
এরকম একটা হেয়ার ব্যান্ড আপনি আমার কাছে পেয়ে যাবেন। এগুলো খুব রিজনেবল এবং ভীষণই রিজনেবল, এবং আপনারা বিজনেস করে খুব প্রফিট পাবেন যদি এগুলো থেকে আপনারা বিজনেস করতে চান। কারণ ছোটোখাটো সব দোকানেই এই জিনিসগুলো কিন্তু খুব আনকমন, যদি রাখতে পারেন নিশ্চয়ই বিক্রি হবে, আশা করি অনেকেই নিয়ে যায়।
আচ্ছা। একদম একদম।
আচ্ছা, এরকম হেয়ার ব্যান্ড নিতে পারেন, চুল দিয়ে পুরো তৈরি।
বাহ।
এগুলো দিয়ে অনেক রকম হেয়ার স্টাইলও করা যায়, বিনুনি করা যায়, মানে এগুলোর আলাদা আলাদা অনেক রকম ভিডিওস আমি রিলস ছাড়ি, একটু পেজটা ফলো করে নেবেন আমার পিঙ্কগুলো, তাহলে দেখতে পাবেন।
হুম। একদম
ওখানে আমি পড়ে পড়ে ভিডিওসগুলো দিয়ে দিই, এবং আমার ইউটিউব চ্যানেলও আছে সেম নামে, তো ওখানেও যদি আপনারা দেখেন আমি রিলস ছাড়তে থাকি, যাতে আপনারা প্রোডাক্টটা শিখতে পারেন।
একদম একদম। বেশ বেশ বেশ।
খোপা দেখতে পারবেন, যাদের চুল কম কিচ্ছু করতে হবে না, জাস্ট চুলটাকে গোটাবেন।
হুম
আমি একটু দেখিয়ে দিচ্ছি চুলটাকে এইভাবে আপনার দেখুন, আমার চুলটা তো একটু বড়, আপনারা বুঝবেন, আমি যতটা পারছি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এই ধরুন এরকমভাবে আপনি গুটিয়ে নিলেন, ঠিক আছে।
হুম
এইবার আপনাদের এরকম মোড় মুড় মুড়িয়ে দিলেন চুলটাকে, মুড়িয়ে দিয়ে কিচ্ছু করতে হবে না, খালি এই যে কাটার মতো জিনিসটা আছে, এই জিনিসটাকে এরকমভাবে গুজে, কাটা গোজেন তো যেরকম খোপাতে, ওরকমভাবে গুজে জাস্ট এটাকে এরকম পরে নিতে হবে।
হুম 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 হুম। বাহ।
এটা পরে নিলেন, এবার এই জায়গাটা পুরো কিন্তু আপনার এরকম খোপা সিস্টেমটা পুরো হয়ে গেল। ইভেন এটাতে কালারও আপনি পেয়ে যাবেন, ব্ল্যাক, হাইলাইটস, এই যে যা, হ্যাঁ ব্ল্যাক, হাইলাইটস সব কালার্স আপনি পেয়ে যাবেন।
বাহ। যার যেটা যেরকম কালার দরকার। আচ্ছা।
ছোট চুল যাদের একদম ছোট, যাদের একদম চুল পেছনে একদম এইটুকু, মা ঠাকুমা যাদের একদম আপনার যার যার আছে বাড়িতে ছোট, একদম ছোট, এটা আপনি আপনাকে পরে দেখাচ্ছি না, আপনি দেখলে বুঝতে পারেন একদম ছোট তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। একদম।
আচ্ছা, এটারও কালার্স অপশন আপনি পেয়ে যাবেন, হাইলাইটস, ব্ল্যাক, এগুলো ওয়াশেবেল ইভেন, সব কটা হেয়ার কিন্তু ওয়াশেবেল, কোনোটাই কিন্তু ইউজ অ্যান্ড থ্রো নয় যে ইউজ করলাম ফেলে দিলাম, না, একদমই না, ওয়াশেবেল, সব কিছু আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
ছোট ফ্রিঞ্জ, এগুলো আছে ছোট ফ্রিঞ্জ, এগুলো খুব পপুলার, দেখবেন সবসময়তে দেখবেন বুঝতেই পারবেন না, এরকমভাবে পরে নেবেন, একদম ছোট, এগুলোকে বলে মিনি ফ্রিঞ্জ, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো বড় সাইজেরও পাওয়া যায়, এরকম ঠিক করে আটকে নেবেন, দিয়ে চুলটাকে এরকম স্প্রেড করে নেবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, ওকে।
এগুলো করে ছোট ফ্রিঞ্জ, এগুলো পেয়ে যাবেন। আপনারা পেয়ে যাবেন পনি, ঠিক আছে, যেগুলো হচ্ছে কি আপনাদের ক্লাচারে, যাদের ছোট হেয়ার, ছোট হেয়ারের জন্য ছোট পনি, বড় হেয়ারের জন্য বড় পনি, পনির অনেক রকম ভ্যারিয়েন্টস আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা। ওকে।
কিছু আপনাদেরকে দেখাচ্ছি, যেমন প্রত্যেকটারই কালার অপশনস, এবং আপনারা যদি ভাবেন যে না কালার অপশনস নেই, দিদি শুধু ব্ল্যাক দেখাচ্ছে বা গোল্ডেন, না, প্রত্যেকটা কালার অপশনস কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম হুম।
যেমন এটা ছোট পনি, ঠিক আছে, যাদের চুল ছোট বা একদম চুল নেই, ঠিক আছে, ছোট্ট একটা পনি করলেন, যেখানে ইচ্ছা আপনি চলে গেলেন, এরকম গুটাবেন, গুটিয়ে একটা ঝুঁটি বাঁধবেন, বেঁধে আপনি চুলের মধ্যে এরকম লাগিয়ে নেবেন, কিচ্ছু করতে হবে না, একটা ছুটি করে ঝুঁটি করে লাগিয়ে নেবেন।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
এটার মধ্যে অনেক কালার অপশনস আপনি পেয়ে যাবেন, যেমন আপনি পেয়ে যাবেন একটা হাইলাইটস, ঠিক আছে, দেখুন এগুলো হাইলাইটস, ইভেন ব্রাশ করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এরকম একটা ব্রাশ ইউজ করতে হয় যাতে কি হয় জিনিসটা আপনার খুব লংজিভিটিটা ভালো থাকে।
হুম। আচ্ছা।
চিরুনি ইউজ করবেন না, ব্রাশ ইউজ করে ইউজ করবেন, বছর বছর চলে যাবে, একটা জিনিস কিনে নেবেন।
হুম।
বিয়ে বাড়িতে তো খুব ভালো চলে, বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে তো খুব ভালো মেয়েরা মানে ইউজ করে।
বেশ। হুম
এটা আরও কালার আপনি পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন আরেকটা কালার, এইটারই তিনটে কালার দেখালাম।
ওকে।
এরকম অনেক রকমের কালার্সে অপশান আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
ইভেন আরও জিনিস দেখাচ্ছি, এটাও একটা ধরনের পনি, এটা হলো আপনার দড়ি দিয়ে বাঁধা।
হুম। আচ্ছা।
যাদের ধরুন চুল খুব পাতলা, চুলে গ্রিপ নেই, স্লিপ খেয়ে যাওয়ার ভয় থাকে, দড়ি দিয়ে বেঁধে দিলে তো টাইট করে আর খুলবে না।
হ্যাঁ। হুম। হুম হুম
তো সেই প্রসেসে বানানো এটা, যাতে আপনি দড়ি দিয়ে বাঁধা আছে, আপনি এবার পরে নিন, শুধু বেঁধে নেবেন।
হুম। আচ্ছা, ওকে।
এই কাটাও দিয়েছি, কাটা ঝুঁটি বাঁধবেন, গুজে দেবেন আর এটা বেঁধে নেবেন, একদম সোজা, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, ওকে।
কিছু কিছু আমি ফটো পরে দেখিয়েও দেবো।
হুম
আচ্ছা, এটারও কালার অপশনস আপনি পেয়ে যাবেন, যেমন হাইলাইটস, ঠিক আছে?
হুম।
সেম এটারও কিন্তু আপনি হাইলাইটস পেয়ে যাবেন। এই যে সব ব্রাশেবল, ওয়াশেবল সব কিছু আপনি কিন্তু আরামসে ইউজ করবেন, ব্রাশ করবেন, রেখে দেবেন।
আচ্ছা, বেশ বেশ।
আচ্ছা, এটার সঙ্গে আরেকটা পনি দেখিয়ে দিচ্ছি, এটারও আপনি হাইলাইটস পেয়ে যাবেন। এটাকে বলে স্ট্রেট, যাদের স্ট্রেট চুল আছে, যেমন আমার যখন একটু স্ট্রেট প্যাটার্নের চুল, আমি এটা আপনাকে একটু পরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
ছোটোগুলো আপনাদেরকে আপনাদেরকে পরে দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন না, কারণ আমার যেহেতু নিজের চুলটা অনেকটা বড় হয়ে গেছে।
হুম হুম হুম।
তো এটা হচ্ছে ছোটো, এটা এরকম স্কেলের মতো, সেই ছোটোবেলায় আমরা খেলতাম সেই স্কেলগুলোর মতো, এরকম খুলবে, খোলার পরে এরকম, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা এখানে একটা কাটা দিয়ে দিয়েছে, কিচ্ছু করতে হয় না, খালি একটা গার্ডার, সেটাকে আপনাদের চুলে বেঁধে এখানে নিজের চুলটাকে এখানে গার্ডার দিয়ে বাঁধতে হবে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
এই জায়গাটা দিয়ে আপনি গার্ডার দিয়ে বাঁধবেন। একটা মিনিট, গার্ডারটা কোথায় গেল, কোথায় গেল?
হুম
এই যে দেখুন, এই যে গার্ডার দিয়ে আমার চুলটা বাঁধবো।
হুম
অবশ্যই একটা কালো গার্ডার নেবেন, না হলে বুঝতে পারবেন না।
হুম
এই ডিপ কালারের গার্ডার দিয়ে আমি দেখাচ্ছি তাই।
হুম
এরকমভাবে একটা ঝুঁটি আপনি বেঁধে নিলেন, যেরকম ঝুঁটি হয়।
হুম হুম
এবারে আপনি কি করবেন, এই জিনিসটাকে নেবেন, খুললেন,
হুম
এই যে কাঁটাটা দেখতে পাচ্ছেন, এই কাঁটাটাকে এখানে গুঁজে দেবো, ব্যাস।
হুম। আচ্ছা।
এই যে লাগিয়ে দিলাম, এই কিন্তু লক হয়ে গেল, আর খুলবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
এবারে দেখুন, আপনার যদি চুল না থাকে, ইনস্ট্যান্ট আপনার কতটা লম্বা চুল হয়ে গেল, এবং দেখুন একটা ডিসেন্ট লুক হয়ে গেল, ঠিক আছে?
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
এলোমেলো চুল নিয়ে যাবেন, তার থেকে একটা সুন্দর ঝুঁটি বেঁধে যান।
হুম হুম হুম।
খুব মানে একদম ইজি অ্যান্ড ইউজার ফ্রেন্ডলি, মানে একদম ঘরে বসেই অনেক কিছু করতে পারেন, পার্লার যেতে হবে না, ঠিক আছে?
একদম একদম।
আচ্ছা, এবারে দেখাই একটুখানি এক্সটেনশনস, ঠিক আছে?
হুম হুম
কারণ এইটা কিন্তু মানে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটি মেয়ের একটা করে এক্সটেনশন থাকে এখন কমন, ঠিক আছে?
হুম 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 হুম।
তো এবার এক্সটেনশনস না দেখালে তো হবে না, তো দেখে নাও, এটা হচ্ছে কার্লি এক্সটেনশনস, ঠিক আছে?
একদম। আচ্ছা।
খুব সুন্দর ঘন, দেখবে অনেক এক্সটেনশন হয় খুব হালকা হয়, যেগুলো তুমি পরলে তোমার নিজের চুলটাও বেরিয়ে যায়, মানে বোঝা যায় যেটা নকল।
হুম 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 হুম।
বাট এইটা দেখো তুমি বুঝতেই পারবে না যে আসল না নকল, একদম মানুষের হেয়ার, কিন্তু এটা হিউম্যান নয় কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বললে আমি বানিয়ে দেবো, বাট এটা কিন্তু হিউম্যান নয়, কারণ তোমাদের বাজেট ফ্রেন্ডলি আমি জিনিসটা বানাচ্ছি, কারণ এগুলো তো অকেশনাল, রোজ তো পরে যাচ্ছ না কোথাও, নিশ্চয়ই এগুলো একটু কম দামে হলে ভালো হয়, বেশ হয়।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যাচ্ছে তোমার খুব সুন্দর করে ঘন করে কাপড় দিয়ে ক্লিপস দিয়ে বানানো।
আচ্ছা।
এটাতে তোমরা কালো, ব্রাউন, বিভিন্ন কালার্স, তোমার যা হেয়ার কালার আমাকে ফটো পাঠাবে, আমি সিমিলার, হ্যাঁ হয়তো কিছু আনকমন কালার্স থাকে যেগুলোর জন্য একটু আমাকে টাইম দিতে হয়, আমি অবশ্যই বানিয়ে প্রত্যেকটা কালারে আমি দিতে পারি, যে যেরকম একদম কালার কাস্টমাইজেশন অ্যাভেলেবেল, কারণ নিজস্ব ম্যানুফ্যাকচারিং, সেই কারণে এত কম দামে দিতে পারছি, সেই কারণে আমি জিনিসগুলোকে তোমাদেরকে প্রোভাইড করতে পারছি এবং ভ্যারাইটি দেখাতে পারছি।
হুম হুম হুম। মানে যে যেরকম কালারে চাইবে কাস্টমাইজড হয়ে যাবে। আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ। হুম।
আচ্ছা, এটা তো গেল আপনার কার্লস, এটার মধ্যেও ব্ল্যাক বাগেরা সব কালার পেয়ে যাবে।
হুম। হুম, হুম, হুম।
আচ্ছা, এবার দেখাই যাদের ছোট চুল তারা কি করবে, ঠিক আছে?
হুম।
তাদের জন্য দেখো পার্লারে যাও স্টেপ কাট কাটতে, এই যে স্টেপ কাট, ঠিক আছে, দেখো এটাতেও তুমি কালার্স পেয়ে যাবে।
আচ্ছা। ওকে। বাহ!
এই যে স্টেপ কাট, এটা ছোট, যার আমি একটু দেখিয়ে দিচ্ছি ঘুরে, দেখো যদি আমি ধরে দেখাই পেছন থেকে তুমি যদি দেখো, শুধু লুকটা দেখো, দেখেছো?
হুম। হুম। বাহ! হ্যাঁ। হুম, হুম, হুম।
বুঝতেই পারবে না যে তুমি হেয়ার লাগিয়েছো না নিজের হেয়ার, ছোট চুলটাই বড় হয়ে একদম ন্যাচারাল।
এক্সাক্টলি। একদম ন্যাচারাল লাগছে পুরো।
এবং এটারও হাইলাইটস কালার্সও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
হুম। বাহ!
আচ্ছা, এবারে তোমাদেরকে দেখাই একটুখানি, এটা হচ্ছে স্ট্রেট, কারণ এখন তো ম্যাক্সিমামই স্ট্রেটনিং, বুটক্স এগুলো তো সবাই করে, তো তাদের তো হেয়ার অটোমেটিক এরকম স্ট্রেট থাকে, তো এরকমই থাকে, তো তাদের জন্য ভাবতে হবে।
আচ্ছা। হুম। হুম, হুম। হুম।
তো এটা হলো স্ট্রেটনিং।
হুম, হুম।
ইভেন আমার কাছে কিন্তু হয়তো আজকে সব ভ্যারাইটি দেখাতে পারছি না, আর একটা ভিডিও দেখানো সম্ভব না।
এই একটা ভিডিওতে তো দেখানো সম্ভবও নয়।
যদি বলো তোমাদের একটু কার্লি হেয়ার, মেসি হেয়ার, সেরকম বানিয়ে দেওয়া হয়, লেয়ার কাট, স্টেপ কাট যা বলবে তাই।
হুম।
এটারও তোমরা ব্ল্যাক পেয়ে যাবে, অপশানস প্রচুর আছে।
হুম। হুম।
এই দেখো ব্ল্যাক।
হুম।
আর একটা তোমাদেরকে মজাদার জিনিস দেখাবো আমি, যেটা হয়তো তোমরা আজ অবধি কোথাও জানি না, দেখতেও পারো, কিন্তু আমার কাছে খুব এক্সক্লুসিভ এবং আমার কাছেই ম্যাক্সিমাম পাওয়া যায়।
হুম। হুম। হুম, হুম।
আচ্ছা, এটা হলো তোমাদের ব্ল্যাকটা, ঠিক আছে, এক্সটেনশনে দেখালাম।
আচ্ছা। ওকে।
আচ্ছা, এইবারে এটা হলো এক্সক্লুসিভ কেন? আমরা যখন এক্সটেনশন ইউজ করি মেয়েদের সমস্যা কি হয়, এটা তো পেছনে থাকছে এক্সটেনশনটা, ঠিক আছে?
হুম। হুম, হুম, হুম।
এবার আমার সামনে চুলটাকে আমি কি করব ভাবতে হয় অনেক, তখন আমাদের কি করতে হয়, কার্লি নিলে আমাকে কার্লি করতে হয়, স্ট্রেট নিলে আমাকে স্ট্রেট করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
তো এক মিনিট, হ্যাঁ দেখিয়ে দিই দাঁড়াও। তো এবার আমাকে কি করতে হবে, এটা আমি সামনে থেকে বানিয়েছি, ফ্রন্ট টু ব্যাক কভার করে দেবে তোমাদের, খুব ইজি এবং খুব হালকা।
হুম। আচ্ছা।
যাদের চুল কম, যাদের সামনে পেছনে প্রপারলি হেয়ার লস আছে, তাদের ক্ষেত্রে কি হয়, বেশি ভারী চুল পরতে পারো না, এটা মেয়েদের খুব বড় সমস্যা, বেশি ভারী এক্সটেনশন বেশিক্ষণ রাখা যায় না।
হুম, হুম। হুম। হ্যাঁ। হুম, হুম, হুম।
এইটা কিন্তু ছটা পার্টে বিভক্ত করে আমি জিনিসটা বানিয়েছি। এই যে দেখো, যেমন এই যে ফ্রন্ট থেকে কভার করবে, ছোট পিস দুটোকে সামনে লাগিয়ে নেবে, ঠিক আছে?
আচ্ছা। হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এগুলোর প্রপার ভিডিও আমি বানিয়ে রেখেছি, একদম একদম সেপারেট করে করে পার্টে পার্টে লাগাও, যেগুলো দেখবে হিউম্যানে অনেক হিউম্যানে হয়, বাট এটাই কিন্তু কনসেপ্ট আমি নন হিউম্যান বানিয়েছি, যাতে তোমরা বাজেট ফ্রেন্ডলি হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা, মানে সেপারেট আলাদা আলাদাভাবে। হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা। হুম।
এই দেখো এখানে লাগিয়ে নিলে, এবং পেছনের জন্য আরো দুটো এক্সটেনশন বড় বড়, এবং এগুলো দেখতে পাচ্ছ খুব হালকা, খুব হালকার মধ্যে বানিয়েছি যাতে তুমি পরতে পারো পুরো।
হুম। হ্যাঁ। হুম, হুম।
এই দুটো পেছনে, মানে টোটাল ছটা পার্টে বিভক্ত করে বানানো, ফ্রন্ট থেকে ব্যাক পুরো কভার করে দেয়।
হুম।
ইভেন তাতে কি হয়, চুল ছেড়ে রাখলে একই রকম সমানভাবে তোমার থাকছে, বুঝতেই পারবে না যে সামনে পেছনে আলাদা।
হুম, হুম।
এবং কার্লি স্ট্রেট দুটো প্যাটার্ন এবং বিভিন্ন কালার তোমরা পেয়ে যাচ্ছ এখানে।
আচ্ছা।
এবার দেখাবো আমি কিছু হিউম্যান হেয়ার প্যাচেস।
হুম।
আচ্ছা, এগুলো কিন্তু, এটাতেও কিন্তু তোমরা চাইলে নন হিউম্যান বাজেট ফ্রেন্ডলি বানাতে পারবে।
আচ্ছা।
ধরো তোমার মনে হচ্ছে হিউম্যান হেয়ারটা আমার কাছে খুব বাজেট পার হয়ে যাচ্ছে, আমি আগে বললাম, নিশ্চয়ই চাইলে তোমরা নন হিউম্যানে বললে আমি বানিয়ে দেবো, ঠিক আছে?
হুম, হুম, হুম। আচ্ছা।
দামের নিশ্চয়ই অনেকটাই হেরফের হয়ে যাবে।
হ্যাঁ।
এবার যদি তোমরা মনে করো এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হিউম্যান হেয়ার, যেগুলো তোমরা দেখে আসছো, অনেকেই অনেক ভিডিও হয়তো দেখেছো, আমার কাছে দেখবে সেম জিনিস, কিন্তু প্রাইসের হের অনেক বেশি।
হুম। হুম। হ্যাঁ।
আমি দামটা ভিডিওতে বলছি না, স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো, যেই প্রোডাক্টটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে তোমরা বুক করতে পারো, ঠিক আছে?
বেশ।
এবং আমি তোমাদেরকে সাজেশনও দিয়ে দেবো যে কোনটা তোমরা কিভাবে ইউজ করবে।
বেশ।
এবার আমি এটাতে তোমাদেরকে ক্লিপ লাগিয়ে রেখেছি যাতে তোমরা বুঝতে পারো।
হুম।
ধরো চুল কম আছে, কিছুই করতে হবে না, বাড়িতে বসেই যেটা তোমরা অর্ডার করে নিতে পারো, কারণ তোমাদেরকে আসতে হচ্ছে না, আঠা দিয়েও লাগাতে হচ্ছে না, খালি এরকমভাবে পড়বে ক্লিপসগুলোকে দিয়ে, একদম ক্লিপ।
হুম। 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 আচ্ছা, নর্মাল এমনি ক্লিপসের মতো জাস্ট।
এবার আয়নাতে দেখে সুন্দর করে সেট করে নেবে যার যতটা দরকার।
হুম হুম।
এমন নয় যে তোমার যেটা দরকার নেই এক গাদা বড় তুমি নিয়ে নিলে, দরকার নেই, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তোমার যদি মনে হয় আমার ছোটোটাতেও হবে, অনেক সাইজেস পেয়ে যাবে।
হুম।
এই দেখো লাগিয়ে দিলাম, একদম ন্যাচারাল, বোঝাই যাবে না যে তুমি কিছু পরে আছো।
হুম। তাও যদি কারোর অসুবিধা হয় তোমাকে ভিডিও কলে গাইড করে দিতে পারবে তো?
একদম ভিডিও কলে গাইড করে দিতে পারবো আমি, ভিডিও করে দেখাতে পারবে, ফোন কল আছে, ফোনে কথা বললেও আমি তোমাদেরকে সাজেশন দিয়ে দেবো।
হুম হুম।
আচ্ছা, এবার এরকমই জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে গিয়ে দেখো এই একটা সাইজ, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে গিয়ে থ্রি বাই ফাইভ, এগুলো আমাদের ভাষায় সাইজ বলা হয়।
হুম হুম।
থ্রি বাই ফাইভ সাইজটা কি করে বুঝবে কোনটা কার লাগবে, এটার জন্য আমি রয়েছি, তোমরা বুঝতে পারবে না মাথার।
হুম। আচ্ছা, মানে তোমাকে ছবি পাঠালে বা ভিডিও কল করলে তুমি।
হ্যাঁ, নিজের প্রবলেমটা আমাকে একটু শেয়ার করতে হবে। হয়তো তোমার দরকার এই সাইজটা, আমি তোমাকে এত বড়টা কখনোই দেবো না, কারণ দামে অনেকটা হেরফের হয়ে যাবে, যেহেতু এগুলো হিউম্যান হেয়ারে হয়, নন হিউম্যানও হয়।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম।
দেখো এটা দরকার কারো, ধরো একটুখানি প্যাচেস জায়গা খালি, লম্বাভাবে সিথেটার জায়গাটা চওড়া।
হুম। হুম।
দেখো এবার যদি তুমি চাও, দেখো এটা, এবং এটা সিথেগুলো কিরকমভাবে বানানো হয়, এগুলোকে বলে মিরাজ, যেগুলো তোমরা অনেক কস্টলি, বারো থেকে তেরো হাজার টাকার কমে মিরাজ কেউ দেয় না।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা।
আমি বলছি না মানে এখন অন এয়ার দামটা কিন্তু অনেক কম, হয়তো হাফ দাম, হাফ দামে তো আমার কাছে একদম একদম অনেক কমে পেয়ে যাবে, যেহেতু আমার নিজস্ব ম্যানুফ্যাকচার।
আচ্ছা, মানে মার্কেটের থেকে হাফ দামে তোমার কাছে বাবা অনেকটাই কমে পেয়ে যাবে তোমার কাছে।
এই যে জিনিসটা দেখতে পাচ্ছ স্ক্যাল্পের যে, এই দেখো দেখো একদম চামড়া বুঝতে পারবে।
হুম। হুম হুম। একদম।
এবার যদি চাও যত বড় প্যাচ নেবে তত বড় চামড়া, ঠিক আছে?
আচ্ছা।
সাইজের উপর তোমার কিন্তু স্কিনটা ডিপেন্ড করছে। এটাতেও ক্লিপ বসানো আছে, চাইলে আঠা দিয়েও বসাতে পারো, সার্ভিস অ্যাভেলেবেল আছে।
হুম হুম।
যদি কেউ চাও আঠা দিয়ে বসাতে, ছেলে মেয়ে বোধ তোমরা কিন্তু আসতে পারো।
বেশ।
এবার আমি কিছু জেন্টস প্যাচও দেখিয়ে দেবো, একটু লেডিসগুলো কমপ্লিট করে নিয়ে আমি জেন্টস দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম। আচ্ছা।
দেখো এইটা আর একটা সাইজ, সব কটাতে আমি ক্লিপ বসাইনি, কারণ হচ্ছে গিয়ে কিছু কিছু হয় কি যারা ক্লিপ চায় না তাদেরকেও দিতে হয়, তো ওই জন্য কিছু স্যাম্পল ক্লিপে রাখা থাকে, কিছু স্যাম্পল ক্লিপ ছাড়া।
হুম। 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 আচ্ছা।
এটা যেমন আরেকটা সাইজ, যেখানে আমি আঁচড়াবো সেখানে কিন্তু আমার চামড়া দেখা যাবে, একদম চামড়া।
হুম। আচ্ছা।
যতটা কাপড় আছে, যতটা স্কিন দেবো ততটা চামড়া তোমরা দেখতে পাবে।
আচ্ছা। আচ্ছা।
চাইলে শীতে করো, চাইলে শীতে না করো, ব্যাক স্টাইল করো।
হুম হুম।
এটার সাইজ আগেটা থেকে বড়, এটা সাইজ হচ্ছে four by four, four by four.
আচ্ছা। আচ্ছা।
এগুলো আমাদের নিজস্ব, আমরা বলে দেবো যখন তোমরা নেবে।
হুম।
বিভিন্ন সাইজের হয় বিভিন্ন। এবার তোমরা যদি মনে করো ক্লিপ ছাড়া নেবো, এই দেখো ক্লিপ ছাড়াও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম। হুম।
এগুলো তোমরা গ্লু আর টেপ দিয়ে পেস্ট করে লাগিয়ে দেওয়া হবে এবং কাটিংও হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
পুরো তোমাকে একদম রেডি করে সুন্দর করে সাজিয়ে বাড়ি পাঠানো হবে, যাতে বুঝতেই না পারো।
বাহ। একদম।
এবং সার্ভিসও, আফটার কেয়ার সার্ভিস টার্ভিস সব আমাদের কাছে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?
বেশ।
তার জন্য যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই।
হুম হুম।
ছেলেদেরটা একটু দেখিয়ে দিই, বিভিন্ন রকম সাইজের হয়, ঠিক আছে?
হুম।
এবার আমার কাছে যদি কোনো ছেলে আসতে চায়, বা ধরুন কারোর প্রবলেম আছে, সে আসতে চাইলো, অবশ্যই আসতে পারে, সার্ভিস হয়ে যাবে।
হুম। হুম।
এটা হচ্ছে ছেলেদের প্যাচ, এগুলো দেখতে এখন এরকম লাগছে, বাট এগুলো লাগানোর পর কাটিং হয়, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এগুলো গ্লু পেস্টে হয় বেসিক্যালি ছেলেদের, এবং ছেলেরাও কিন্তু ক্লিপ লাগাতে পারে চাইলে।
হুম। আচ্ছা।
যাদের ধরুন পোর্শন পার্ট লস আছে, ঠিক আছে, তাদের ক্লিপ লাগানোর জায়গা আছে, তাদেরকে কিন্তু সার্ভিস করতেই হবে না তাহলে বারবার।
হুম। হুম হুম।
আমি ক্লিপ লাগিয়ে সেট করে আপনাকে একবার বসিয়ে দিয়ে দেবো, বাড়ি নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
দশ থেকে আট থেকে দশ বছর বারো বছর অবধি ওইটা ইউজ করতে থাকুন, কারণ আপনার তো আঠা ইউজ হচ্ছে না। ক্লিপ খুলছেন, লাগাচ্ছেন, ক্লিপ খারাপ হবে, আবার ক্লিপ কিনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
মাত্র আট থেকে ন টাকা ক্লিপের দাম, খুব ইজি, খুব সস্তা।
বাহ, দারুণ।
চাইলে আপনি ক্লিপ সিস্টেমও করতে পারেন, যাদের জায়গা নেই তাদেরকে আমরা গ্লু পেস্ট করে দিই।
হুম।
তারপরে এটার উপর কাটিং হবে, দেখতে পাচ্ছেন স্ক্যাল্প যেখান থেকে ছেলে একদম মানিয়ে কাটিং করে দেওয়া হবে, এবং একদম সব জায়গা থেকে কিন্তু আপনি স্ক্যাল্প দেখতে পাবেন, একদম ন্যাচারাল।
আচ্ছা। আচ্ছা। যার যেটা মুখের সাথে যে হেয়ার কাটটা মানাবে সেটা কাট করে নেবে। বাহ, দারুণ।
এবং এটা বিভিন্ন সাইজের হয়, সেটা তার সাইজ মাথার যেখানে যেরকম পোর্শন অনুযায়ী আমরা করে দেবো।
হুম হুম। হুম হুম।
এটাও আপনারা পেয়ে যাবেন। এগুলো খুব কম দামের মধ্যে, আমি এগুলোরও বলছি না, কিন্তু অনেক কম, মানে অনেকই কম, একদম অনেক কম, অনেক কম, ঠিক আছে?
বা মার্কেটের থেকে অনেক কম দামে। বেশ বেশ। তাহলে আপনাদেরকে জানতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই দিদির সাথে যোগাযোগ করতে হবে।
একদম যোগাযোগ করতে হবে,
কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, যেভাবেই হোক কমিউনিকেট করুন, আপনাকে পুরোপুরি গাইড করে দেওয়া হবে।
চেষ্টা করবেন একটু হোয়াটসঅ্যাপ করার। অনেক সময় হয় কি এত কলের মানে এক্সেসিভ কল এসে গেলে হয়তো ধরতে পারলাম না, হয়তো আপনারা ভাবলেন দিদি হয়তো ধরলো না।
হ্যাঁ হ্যাঁ, ধরতে পারা যায় না সব সময়। হ্যাঁ,
আপনারা একটু যদি কষ্ট করে হোয়াটসঅ্যাপ করে রাখেন আমার নম্বরটাতে, একদম আমি রিপ্লাই করবোই, একটু টাইম দিতে হবে, রিপ্লাই অবশ্যই সবাই পেয়ে যাবেন।
তাহলে সময় মতো রিপ্লাই দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ। বেশ।
আচ্ছা, এইগুলো হলো তোমাদের হচ্ছে কিন্তু, এটা হচ্ছে যেমন হেয়ার কাটিং ড্যামি, যারা হেয়ার কাটিং প্র্যাকটিস করে তাদের তো বারবার কাটিং করতে হয়, তো সেই জন্য একদম কম দামের, ঠিক আছে, শুধু কাটিং প্র্যাকটিসের জন্য।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ওকে।
আর এইটা হলো তোমার কিন্তু হিউম্যান হেয়ার ড্যামি, এটাতে তোমরা কিন্তু স্ট্রেটনিং, কার্লিং, ক্রিম্পিং, বিভিন্ন রকমের হিট যেগুলো শেখানো হয়, হিটিং প্রসেসে যা শেখানো হয় সেগুলো তোমরা এটা দিয়ে করতে পারবে।
আচ্ছা। হুম হুম।
আচ্ছা, এবং আমার কাছে তোমরা যদি চাও পার্মানেন্ট হেয়ার এক্সটেনশনও যারা আসে সার্ভিস নিতে পারেন, যারা permanent hair extension human hair দিয়ে লাগাতে চান করতে পারেন, এবং যারা শিখতে চাও তারাও কিন্তু আমার কাছে এসে ক্লাস নিতে পারো, আমি সার্টিফাইড ক্লাস করাই।
আচ্ছা। হুম। হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা, মানে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারেই যদি কেউ ক্লাস জয়েন করতে চায়।
একদম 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 ক্লাসও জয়েন করতে চাইলে তোমরা করতে পারো, ব্যাচ যখন শুরু হবে তখন জয়েন করে যেতে হবে।
বেশ বেশ।
এবার এইগুলো হচ্ছে তোমাদের হেয়ার রিলেটেড কিছু প্রোডাক্ট, যেগুলো তোমরা ধরো আসছো, তোমাদের ধরো মনে হচ্ছে প্রয়োজন, যাদের জাস্ট হেয়ার হেয়ার লসের প্রবলেম আছে, বা যারা স্ট্রেটনিং করা আছে, বিভিন্ন রকমের যারা দেখতে পাচ্ছ Wella, L'Oreal, Matrix, hair spa, এগুলো তোমরা কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে, একদম পুরো হোলসেল রেটে পেয়ে যাবে, একদম হোলসেল রেটে পেয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ। হুম। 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 আচ্ছা, একদম হোলসেল রেটে।
এগুলো সব আমাদের নিজস্ব হোলসেল প্রোডাক্ট, তো এগুলো আমরা রাখি তাতে কারণ হচ্ছে গিয়ে যারা হেয়ার প্রবলেম নিয়ে আসে তারা কিন্তু এগুলো আমাদের থেকে চায়, বা যাদের যারা ব্যবসা করে তারা কিন্তু বলে হেয়ার ফল রিলেটেড প্রবলেমের প্রোডাক্টটা আমাদের কিছু দিয়ে দিন।
বাহ। হুম। আচ্ছা, মানে hair related A to Z জিনিসপত্র তোমার কাছে পাওয়া যাবে।
একদম এ টু জেড তোমরা কিন্তু আমার কাছে একদম পেয়ে যাবে। মানে হেয়ার সব প্রবলেমে হেয়ারের সলিউশন আমার কাছে তোমরা পেয়ে যাবে একদম।
একদম পিঙ্ক ব্লোতে। কিন্তু আরেকটা জিনিস আমার জেনে নেওয়া দরকার, সেটা হচ্ছে যে তুমি বললে যে সার্ভিস যারা নিতে চাইবে তোমার কাছে, বা যারা ধরো তোমার কাছে যারা হেয়ার এক্সটেনশনের ক্লাস করতে চাইবে, তারা কিভাবে আসবে, কোথায় আসবে?
হ্যাঁ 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 আমার বাড়ি যেখানে সেখানেই আমার সমস্ত কিছু সেট আপ করা আছে, ঠিক আছে?
আচ্ছা।
গ্রাউন্ড ফ্লোরে সমস্ত কিছু সেট আপ আছে, তখন তোমরা আসবে দেখতে পাবে।
আচ্ছা।
ক্লাসেস এবং যত সার্ভিস আছে সব এখানেই করা হয়। আমার লোকেশন হচ্ছে দমদম এয়ারপোর্ট এক নম্বর গেটের কাছে, একদম এয়ারপোর্ট এক নম্বর গেট থেকে পাঁচ থেকে সাত মিনিট, তার থেকে বেশি নয়।
আচ্ছা। আচ্ছা।
অনেক কিছু হেঁটেও চলে আসতে পারো, রিক্সা অটো অনেক কিছু আছে, একদম পাঁচ থেকে সাত মিনিটের ডিস্টেন্স চলে আসবে।
আচ্ছা।
একদম যাদের মনে হচ্ছে যে ডাউট আছে, কাছে থাকো, এসে দেখে পড়ে নিয়ে যাও, একদম দেখে পড়ে নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ, একদম একদম। তাও অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নিতেই পারবে।
নাম্বারে আছেন, কথা বলে নিতে পারবেন, অনলাইনও আছে অফলাইনও আছে, দুটোই অ্যাভেলেবেল আছে।
বেশ বেশ বেশ। তাহলে অনেক প্রোডাক্ট দেখলাম দিদি, আশা করি মানে দর্শকরা উপকৃত হবে এরকম হেয়ারের রিলেটেড যে সমস্যা এখন।
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকৃত হবে আশা করি।
হ্যাঁ,
আর তোমাদের ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক শেয়ার আর অনেক লাইক, এগুলো যেন আমি পাই, তাহলে পরবর্তী ভিডিওটা করার এনার্জিও পাবো আর অনেক নতুন নতুন প্রোডাক্ট নিয়ে তোমাদের কাছে আমি আসতে পারবো।
বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ।
Thank you.